আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সুমন ভাইরে বলতে চাইতেছি, পছন্দ করি, ভালোবাসি প্রতিবাদের কারণে, আওয়ামী লীগ করার কারণে ন, প্রতিবাদের কারণে, এই জন্য ভালোবাসি। খালি কথায় কথায় প্রধানমন্ত্রী যেটা যাই কিছু বলে আপনার কাছে সেটা পছন্দ হয়, যে কোনো জিনিস। আমি একটা জিনিস খেয়াল করি, প্রধানমন্ত্রী যে কোনো জিনিসে বলে আপনার কাছে সেটা পছন্দের মনে হয়, আমার কাছে মনে হয় না। আমি একটা কথা বলি আপনারে, বেশি কিছু না, সামান্য কিছু। আপনি প্রতিবাদ করার কারণে আওয়ামী লীগের বহুত নেতার, বহুত এমপির, বহুত সরকারের বিরুদ্ধে সমালোচনার কারণে যুবলীগের পদ চলে গেছে, শুধু সমালোচনার কারণে। আর একটা লোক বর্তমানে মন্ত্রিত্ব হয়েছে খালি ফা সাড়ি কুত্তার মতন কারণে। শেখ হাসিনার, প্রধানমন্ত্রীর সব কিছুর মধ্যে, আওয়ামী লীগের সব কিছুর মধ্যে ওনার কাছে ন্যায় লাগছে। বর্তমানে মন্ত্রী আরাফাত সাহেব হয়ে গেছে কই, মন্ত্রিত্ব পাইছে দালালি করার কারণে, আর প্রতিবাদ করার কারণে আপনার পদও গেছে কই। সব কিছুর মধ্যে খালি শেখ হাসিনা ওকে কইছে, ওকে কইছে, ওকে কইছে, এমন কোনো কিছু বিষয় না, এমন কোনো কিছু বিষয় না যে সব কিছু ওকে হয়ে যায় কই। একটা জিনিস খেয়াল করিয়েন, বর্তমানে বাংলাদেশ যে প্রাজ্যে আছে, আপনি আমার থেকে অনেক জ্ঞানী লোক, অনেক শিক্ষিত লোক, অনেক ভালো বোঝেন। তো খালি সব জিনিস মনে করি কইয়েন না যে কি শেখ হাসিনা যেটাই কয় এটাই ওকে। না, না, আমি মানি না, একমত হইতে পারলাম না আপনার সাথে। প্রতিবাদ করার কারণে দলের পদ গেছে কই। আর আরেকজন দালালি আর ফাঁসাটা কুত্তার মতন ওই ফা যেরকম লেই লেই টানে, আজ পর্যন্ত মন্ত্রিত্ব পর্যন্ত পদ পাইছে। তো দেখেন বাস্তবতার মধ্যে যে মন্ত্রিত্ব পদ পাইছে, কিন্তু মানুষ তারে কতটুকু সম্মান করে। আপনি ফেসবুক শরীফের মধ্যে দেখেন, তার বিরুদ্ধে যদি যে কোনো একটা কমেন্টে আসেন, 100 জনের মধ্যে 95 জনে তারে গালি দেয়, আর আপনারে 100 জনের মধ্যে 95 জনে ভালো বলে। কেন? প্রতিবাদের কারণে। একটা জিনিস খেয়াল করিয়েন, প্রধানমন্ত্রী যা বলে সব কিছু সঠিক হয় না। মুখে এসে দিছে তো অনেক দিন ক্ষমতা রয়েছে, অহংকার এসে গেছে কই প্রধানমন্ত্রীর অহংকার। তো অহংকারের মূল কারণ কি? পতন।